ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবন বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। এবং আরো বন্দনা নিবেদন গরি এই বিহারর এই সুযোগ্য অধ্যক্ষ, বেক্কুনর পরিচিত মুখ, পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ ভান্তে মহোদয়, আর আরো পরম কল্যাণ মিত্র, পরম শ্রদ্ধেয় জিনালঙ্কার ভান্তে মহোদয়, ভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। হ্যাঁ, সময় কিন্তু 10 মিনিট কাল, সেই কারণে অন্যান্য ভান্তে অলরে বেক্কুনে যত বড় বড় ভান্তে আছে, বেক বড় বড় ভান্তে অলরে শ্রদ্ধা চিত্তে বন্দনা নিবেদন করি। এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা তথা বেক্কুনর প্রতি আঁর জন্ম জন্মান্তরর এবং ইহ জন্মর যে পুণ্যরাশি সঞ্চিত অইয়ে, সকল পুণ্যরাশি বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরিনা, বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনা, যাবতীয় পুণ্যরাশি দান করি। তো আঁরা বেক্কুনে জানি, আঁরা ধনী গরিব উগ্গো বিষয় আছে, ধনী গরিব। তো আঁরা সাধারণত লৌকিক দৃষ্টিতে দেখি দি, যারাত্তুন টিঁয়া পয়সা কম, ইতারারে গরিব হই, যারাত্তুন একটু টাহা পয়সা বেশি, ধন সম্পত্তি বেশি, তারারে ধনী হই। কিন্তু ইয়ান অইলদে আঁরা লৌকিক দৃষ্টিতে, সাধারণ দৃষ্টিতে, কিন্তু বুদ্ধ মতে ধনী হয় দে হারে, এই বিষয়গান একটু গরি মধ্যে ব্যাখ্যা গইজ্জুম। ধনী হয় দে বুদ্ধ মতে যারাত্তুন সম্পত্তি আছে, তবে হন সম্পত্তি? বুদ্ধ মতে ইবা হনো টাহা পয়সার সম্পত্তি থাকিলে ইবারে ধনী ন হয়। বুদ্ধ মতে ধনী হয় দে যাত্তুন সাতটান আর্যধন থাকে, সাতটান কি থাকে? আর্যধন থাকে, তারাই হয় দে প্রকৃত ধনী। তো এই সাতটান আর্যধন লইনে ইমদি সংক্ষিপ্ত গরিনে কয়েকখান ধর্ম হতা হইয়ুম। এই সপ্ত আর্যধন হারে হয়, ইয়ানগান অইলদে মূলত প্রথম 1 নম্বরত অইলদে শ্রদ্ধা আর্যধন, তারপর অইলদে শীল আর্যধন, তারপর অইলদে লজ্জা আর্যধন এবং ভয় আর্যধন, শ্রুতি আর্যধন, ত্যাগ আর্যধন এবং অইলদে আর অইলদে প্রজ্ঞা আর্যধন। তবে এই যে সপ্ত আর্যধনর হতা হইলাম, এই সপ্ত আর্যধন ইউনগুনো এক্কেবারে বুদ্ধবাণী ত্রিপিটকত্তুন নেই। তবে ত্রিপিটকত হন্নুত আছে, ইয়ানগান একটু গরি দেহাই দি কিল্লাই, ইয়ানগান একটু গরি হই দি, ইয়ানগান দেহাই দনর অর্থগান অইলদে বহু মানুষ বর্তমানে ত্রিপিটকর হতা হইলেও বউত কিয়া ইউন বনি দিনে ত্রিপিটকর বাণী নয় বুলি হইনে চলাই দিতো চায়, আবার বুদ্ধ বাণী নয় দে ইউনও বুদ্ধ বাণী হইনে চলাই দে। তো সেই কারণে যাইনে ইউনগুনো হন জাগাত আছে, ইয়ানগুনো এক্কেবারে বরাবর গরি হইয়ুম দে, যাতে অনারা লোকেশনান ভালা গরি চিনিত ফারন। আঁরা ত্রিপিটকর অন্তর্গত, সূত্র পিটকর অন্তর্গত, ত্রিপিটকর মধ্যে যিবা সূত্র পিটক আছে, সেই সূত্র পিটকর মধ্যে যিবা অঙ্গুত্তর নিকায় আছে, সেই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে মোট 11 অধ্যায় আছে। সেই 11 অধ্যায়ের ভিতরে যিবা সপ্তম অধ্যায় বা সপ্তম নিপাত আছে, এই সপ্তম নিপাতের মধ্যে সপ্ত আর্যধনর কথা সুন্দর গরিনে উল্লেখ আছে এবং আরো অন্য অন্য জায়গাতেও উল্লেখ আছে, তবে এর মধ্যে একেবারে নির্দিষ্ট করে উল্লেখ আছে। সেই কারণে অনরাত্তুন তোয়াই ফাইবার লাই সুবিধা অইবার লাই একেবারে ওই আঁরার অঙ্গুত্তর নিকায় সপ্তম নিপাতের মধ্যে যে আছে, ইয়ানগান একটু গরি দেখাই দিলাম দে, হই দিলাম দে, কিল্লাই ভালা গরি অনারা আরো বিস্তারিত এত্তুন স্টাডি গরিনে, এত্তুন আরো শিখিনে, যাতে আঁরা বেক্কুন নির্বাণর দিকে যাইত ফারি, বেক্কুনে যাতে সপ্ত ধনর অধিকারী অইত ফারি, সেই কারণে একেবারে লোকেশন সহ দি দি কিল্লাই, কারণ হনকে যদি আঁরার পরম শ্রদ্ধেয় এই প্রিয়ানন্দ ভান্তের ক্যাম্পর মধ্যে আইবার লাই যদি হনকে এক্কান ঠিকানা দেয়, উজু গরি যদি হয়, আঁরা মিরসরাই যাইদ্দি, মিরসরাই প্রিয়ানন্দ ভান্তের ক্যাম্প ইয়ান। তইলে উগ্গা ঢাহাত্তুন যদি আইয়ি, মিরসরাই এহন হন জাগাত আছে, ইয়ানগান তোয়াই বাইর গইত্তে বউত কঠিন অইবো না ন অইবো? একবার যাইবো দে জোরালগঞ্জ, আরেকবার যাইবো দে উন্দি, আরেকবার যাইবো দে উন্দি। তো এক্কেবারে লোকেশন হন্দি, এক্কেবারে ওই মায়ানী গ্রামত, এক্কেবারে হন গ্রামত, মায়ানী গ্রামর মধ্যে বরাবর ঠিকানা দিলে তোয়াই ফাইতে সহজ। ইয়ো ঠিক এক্কেবারে শুধু ত্রিপিটকত আছে বুলি ন হইনে, বুদ্ধ হইয়ে বুলি ন হইনে, এক্কেবারে সূত্র পিটকর অন্তর্গত অঙ্গুত্তর নিকায়ের মধ্যে যে আছে, তা আবার অঙ্গুত্তর নিকায়ের ভিতরে একদম সপ্তম নিপাতত যে আছে, এক্কেবারে লোকেশনান দি দি, যাতে উগ্গো ছোট বাইচ্চাও, ছোট ফোয়াইও যাতে ফরিনে ভালা গরি এত্তুন তোয়াই ফায়। তইলে এহন আঁরা শ্রদ্ধা আর্যধন বিষয়ে একটু আলাপ গরি। শ্রদ্ধাগান অইলদে যুক্তিসঙ্গত বিশ্বাস। এই শ্রদ্ধা ইয়ানগান হনো এই নয় যে আন্তাজর উঅর ভক্তি গইল্লে ইবা কিন্তু শ্রদ্ধা ন ধরে। বুদ্ধ মতে অইলদে শ্রদ্ধাগান অইলদে যারাত্তুন যুক্তিসঙ্গত বিশ্বাস, যারা বিশেষ গরি যারা কর্ম ও কর্মফলর বিশ্বাস গরে, ইহ পরকাল বিশ্বাস গরে, তারারে হইদে প্রকৃত শ্রদ্ধা। যারা ইহকাল পরকাল বিশ্বাস গরে এবং কর্ম কর্মফলর বিশ্বাস গরে, দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, দুঃখ নিরোধের উপায় কি, ইগুনরে গভীরভাবে শ্রদ্ধা সম্মান গরে, বিশ্বাস গরে এবং বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সংঘের প্রতি গভীর আস্থা, গভীর বিশ্বাস, গভীর বিশ্বাস যদি থাকে দে অয়, এইবারে হদে প্রকৃত শ্রদ্ধা। তবে শ্রদ্ধার মধ্যে দুই ভাগে বিভক্ত, উগ্গা অইলদে লৌকিক শ্রদ্ধা আর উগ্গা অইলদে লোকোত্তর শ্রদ্ধা। তবে যেই লোকোত্তর শ্রদ্ধা উগ্গা যাত্তুন উৎপন্ন অইবো, ইবারে পৃথিবীর হনো শক্তি নাই দে টলমল গরি দন, এলোমেলো গরি দন। তবে লৌকিক শ্রদ্ধা মাঝে মাঝে টলমল অয়, মাঝে মাঝে এলোমেলো অয়। যেমন এক্কান হতার মধ্যে ওনারারে এক্কান উপমা দি, এক্কান ধরো, ফাতার মধ্যে ফানি লইলি বা কচু পাতার ফানি এরি, হ্যাঁ, কচু পাতার ফানি, ইর মধ্যে ফানি ওই কচু পাতা যিবা উরমিক্কা অই থাকে, ইর মধ্যে যদি বৃষ্টি ফরে বা ফানি রাখিলে, ফানি ইউন ধারণ গরি থাকিবো, থাকিবো না থাকিবো? থাকিবো। কিন্তু যতিক্কিনি বাতাস আইয়্যে, যতিক্কিনি কি আইয়্যে? বাতাস আইলে কচু পাতার ফানি কি অই যাইবো গই? তল্লত গরি কি অই যাইবো গই? ফরি যাইবো গই কেন? ইয়ো ঠিক হতিক্কান সাধারণ মানুষর শ্রদ্ধাগানর দেনে বুদ্ধ ধর্ম হইতে একবারে শ্রদ্ধা মাথা নত অই যারগই। যেত্তে হনো এক্কান বিপদত ফরিবো, তো হদে বুদ্ধর হনো কি নাই দেহ না, ইয়া নাই, গুণ নাই। এরকম গরিনে যারা হয়, এই ইউনগুন অইলদে লৌকিক শ্রদ্ধা, ইউনগুন অইলদে টলমল শ্রদ্ধা, মুহূর্তের ভিতরে ইউন ভঙ্গ অই যাইত ফারে। তবে যারা জ্ঞানী, বুদ্ধিমান, এরা লৌকিক অইলেও লৌকিকর ভিতরে আবার দুই প্রকার, উগ্গা অইলদে অন্ধ পৃথকজন আর উগ্গা অইলদে কল্যাণ পৃথকজন। অন্ধ পৃথকজন অইলদে যারা, অন্ধ পৃথকজন যারা মার্গফলে প্রতিষ্ঠিত ন অয়, কিন্তু তারাত্তুন কর্ম ও কর্মফলর সম্পর্কে জ্ঞান নাই, ইতারা অইলদে অন্ধ পৃথকজন। কল্যাণ পৃথকজন, কল্যাণ পৃথকজন কারে হয়? যারা এখনো মার্গফল লাভ ন অয় বটে, কিন্তু তারা শ্রদ্ধা অটুট থাকে, মাঝে মাঝে কোনো কারণে এলোমেলো অইলেও আবার অদে অদে শ্রদ্ধায় তারা ভরপুর অই যায়গই। এইবারে হদে কল্যাণ পৃথকজন। তো অনারা বেক্কুনে শ্রদ্ধাগান এমন ভাবে রাখিবেন, বিশ্বাস রাখিলে অবশ্যই অবশ্যই উর্মিক্কা উড়িত ফারিবেন দে নিশ্চিত। যেমন পরম শ্রদ্ধেয় বনভান্তে প্রব্রজ্য অইয়্যে দে নন্দনকানন বৌদ্ধ বিহারর মধ্যে, এর মধ্যে উগ্গা শিক্ষিত আঁরার পরম শ্রদ্ধেয় দীপঙ্কর ভান্তের কাছে প্রব্রজিত অইন, যেত্তে এক্কেবারে জঙ্গলর মধ্যে গিয়ে গই, এত্তে এক্কেবারে সোয়াইয়া আদি ন ফাইলেও, ছিঁড়া ছিঁড়া কাপড় ফইল্লেও, তারপরেও কিন্তু প্রব্রজ্য ছাড়ি ন যায়, গাছতলে বাঁশতলে কিয়াত্তুন একদম ন খোঁজে, এক্কেবারে মাইনষে যিয়ন দি উজু গরি অনাসক্তভাবে গ্রহণ গইজ্জে দে, কিয়াত্তুন এক্কান চিবরও ন খোঁজে, কিয়াত্তুন কি এক চইলর ভাতও ন খোঁজে, হনো কিয়ারেঙ্গে, হনো হইজ্জে কেরেঙ্কাল ন আবার এক্কেবারে গিয়ে দে জঙ্গলত, জঙ্গলর মধ্যে অনাসক্তভাবে বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা রাখিনে এগিয়ে গিয়ে। পরম শ্রদ্ধেয় বনভান্তে প্রায় সময় আরো হয়, এতল্লাই হদে যিউন মহাজ্ঞানী এই তারার পথ অনুশীলন গইল্লে অবশ্যই বেক্কুনে উন্নতি গরিত ফারিবো। এতল্লাই বনভান্তে প্রায় সময় উগ্গা গাথা হয়, এই গাথা অইলদে কি, মহাজ্ঞানী আর্যগণ যে পথে করেছে গমন, লভিয়াছে সম্যক দর্শন, সেই পথ লক্ষ্য করে আচরিবে ধৈর্য ধরে, সার্থক করো তোমরা এ জীবন। এর তারপরে শীলধন, জীবন যোগ, ইতারা শীলভঙ্গ ন গরে, ইয়ান এক্কান ধন। অইলদে লজ্জা ধন। লজ্জা রাখন ফরিবো। লজ্জা বলতে কিয়র প্রতি লজ্জা? লজ্জা অইলদে আঁরা ফাপ গইত্তাম ন, ফাফর প্রতি লজ্জা। ফাফর প্রতি কি? লজ্জা। আর এক্কান অইলদে ভয়। ভয়গান অইলদে আঁরা যে ফাপ নরহত ফইজ্জুম গই, এই নরহর প্রতি ভয়, তির্যক, প্রেত, অসুর, এরকম সমস্যাত ফরি যাইয়ুম গই, এরকম তলে ফরি যাইয়ুম গই। তইলে এই তলে ফইজ্জুম এরকম ভয়গান যদি থাকে অয়, আঁরা অবশ্যই শীলুন ভালা গরি রক্ষা গইজ্জুম দেরি। কেন এইভাবে অনারা ফাফের প্রতিও ভয় উৎপন্ন গরিনে এগিয়ে যাইবার লাই চেষ্টা গরিবেন, ইয়ান এক্কান ভয়। তারপর অইলদে শ্রুতি ধন। শ্রুতি ধন অইলদে অনারাত্তুন প্রচুর পরিমাণে ধর্ম হতা শুনন ফরিবো এবং ত্রিপিটক আদি অধ্যয়ন গরন ফরিবো। আবার ত্রিপিটক অধ্যয়ন গইল্লেও যদি নিজরে মুক্ত গরিবার লাই ন ফরন, যদি নিজর জ্ঞান অর্জনর লাই ন ফরন, মাইনষরে হালি বক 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 গরিবার লাই যদি ফরন, তইলে এত্তে নিজর চিত্ত হনদিন কন্ট্রোল গরি ন ফারিবেন, এত্তে মারপিটত জড়িত অই যাইবেন গই, বকবকানির মধ্যে জড়িত অই যাইবেন গই, নির্দিষ্ট টাইমর ভিতরে ধর্ম দেশনা শেষ গরি ন ফারিবেন। কারণ ওই যদি ত্রিপিটক ইন শিখে দে অয় বক বক গরিবার লাই, নিজরে মুক্ত গরিবার লাই নয়। এরকম ত্রিপিটক ফরিনেও বউত নরহত ফইজ্জে গই দিও, আর ত্রিপিটকর মধ্যে এই ধর্মপদ অট্টকথার মধ্যে অ্যাভেলেবেল প্রমাণ আছে। তো সেই কারণে ত্রিপিটক ফরিবেন দিও নিজরে মুক্ত গরিবার লাই, নিজরে উর্মিক্কা লই যাইবার লাই, এইভাবে ত্রিপিটক ফরিনে উর্মিক্কা উডিবার লাই চেষ্টা গরিবেন দেরি। তো অনারা ত্রিপিটক ফইল্লেও ইবা অইলদে শ্রুতি ধনর মধ্যে ফরেদ্দে। তারপর ত্যাগধন, যেদ্দুর ফারন অনারা দানাদি কুশল কর্ম গরিবেন, এই এক্কান ত্যাগধন, এই এক্কান ত্যাগধন। আরেক্কান অইলদে প্রজ্ঞা। আঁই একটু স্পিডে হইর, কারণ আর 2 মিনিট সময় আছে, 2 মিনিটর ভিতরে আঁই শেষ গইজ্জুম। আরেক্কান অইলদে প্রজ্ঞাধন, বুদ্ধ শাসন এখনো আছে, বেক্কুনে এই ধনর অধিকারী অইবার লাই চেষ্টা গরিবেন। বেক্কুনর উদ্দেশ্য হইদ্দি, এই সাত রাজার ধন ফাইনে, বুদ্ধর ধন ফাইনে, ইউন ফালাই ন দিবেন দেরি। এতল্লা হইদ্দি, ছি ছি তুই করিস কি তুই পাগলা ছেলে, সাত রাজার ধন হাতে পেয়ে অথৈ জলে দিস নে ফেলে, এই বলে তোর দুকুল যাবে, আপন বুঝে চল, শেষে তুই কুল পাবি নে, বাইবে চোখের জল। এতে এই বুদ্ধ শাসন আরো নিবু নিবু অই গেলে গই, এতে হাজার চেষ্টা গইল্লেও, হাঁদিলেও, আর এই বুদ্ধ বাণী ত্রিপিটক আদি ইউন স্টাডি গরিনে মুক্ত অইবার সুযোগ যাইবো গই। সেই কারণে এই বুদ্ধ শাসন ফাইয়ন দে ইউন অইলদে সাত রাজার ধন। এবার বেক্কুনে বুকে আনো সাহস, ইয়ান হইনে শেষ গরি দিম বারে। বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। তো বেক্কুন নির্বাণ পথে এগিয়ে যান, ইয়ান হইনে আঁর ধর্ম দেশনা 10 মিনিটর ভিতরে সমাপ্ত করে দিলাম।